বাংলাদেশে বর্তমানে বজ্রপাতের কারণে ধীরে ধীরে মৃত্যুর সংখ্যা বেড়েই চলছে। এর জন্য কি ম্যাগনেটিক নামক এই পিলারটি দায়ী? বাংলাদেশের অনেকেই মনে করে থাকে যখন বজ্রপাত হয় তখন ব্রিটিশদের পুঁতে রাখা সেই পিলারটি সমস্ত বজ্রপাত শুষে নেয়, কিন্তু প্রকৃতপক্ষে বজ্রপাতের সময় এই ধাতব দণ্ড বা পিলারটি আর্থিং হিসেবে কাজ করতে কোনো ভূমিকাই রাখে না। আজ আমি প্রমাণ সহকারে দেখাবো এই পিলারটির আসল কাজ কি, এবং সেই সাথে দেখাবো আজকাল বজ্রপাতে এত মানুষ মারা যায় কেন। ম্যাগনেটিক নামক এই পিলারটি নিয়ে যুগ যুগ ধরে মানুষের মধ্যে গুজব ও রহস্যময় কথা আজও সমাজে প্রচলিত। অসাধু লোকেরা গুজব ছড়ায় মহামূল্যবান এই পিলারটির অনেক দাম, এ কারণে দেশের বিভিন্ন অঞ্চল থেকে পিলারগুলো চুরি হয়ে যাচ্ছে। বজ্রপাত থেকে বাঁচার জন্য এই প্রযুক্তির পিলারগুলো সারা দেশ জুড়ে একটি নির্দিষ্ট দূরত্ব পরপর ফ্রিকোয়েন্সি মেপে মেপে মাটির নিচে পুঁতে রাখা হয়েছিল। অবশ্য পূর্বের চেয়ে বর্তমানে বজ্রপাতে মানুষ নিহত হওয়ার সংখ্যা অনেক বেড়ে গেছে, যে কারণে মানুষ রীতিমতো চিন্তায় পড়ে গেছে। আর সে কারণেই সবার ধারণা ব্রিটিশ আমলে এগুলো মাটির নিচে পুঁতে রাখা হয়েছিল বজ্রপাত থেকে রক্ষা পাওয়ার জন্য। কিন্তু প্রকৃতপক্ষে এটাই কি সত্য ঘটনা? ইতিহাস ঘাটলে দেখা যায় এই বাংলা অঞ্চলটি ছিল ব্রিটিশদের ইস্ট ইন্ডিয়া কোম্পানির অন্তর্গত এলাকা। তখন জমিদারি প্রথা এবং ভূমি খাজনা আদায় ছিল জমিদারদের অন্যতম প্রধান আয়ের উৎস। তাই ব্রিটিশরা খাজনা আদায়, নিখুঁত ভূমি বন্টন, নিখুঁত সীমানা নির্ধারণ এবং ভূমি জরিপ ইত্যাদি সুবিধার্থে এসব পিলার পুঁতে স্থায়ীভাবে সীমানা নির্ধারণ করে দিত। যেহেতু এগুলো যুগ যুগ ধরে মাটির নিচে থাকবে, তাই এগুলোকে মরিচারতি করতে বিভিন্ন ধাতুর মিশ্রণে তৈরি করা হয়েছিল। অনেক শক্তিশালী ধাতু হওয়ায় এগুলোর গলনাঙ্ক অনেক বেশি, ফলে চুরি করে নিয়ে এগুলো দিয়ে অন্য কিছু বানানো তখনকার সময় সম্ভব ছিল না। ব্রিটিশরা এটাও ভেবেছিল যে এগুলো মাটির অনেক গভীরে চলে গেলেও মেটাল ডিটেক্টর দিয়ে এগুলোর অবস্থান শনাক্ত করা সম্ভব। মূল কথা হলো এগুলোর নিজস্ব কোনো ফ্রিকোয়েন্সি বলে কিছুই নেই। ফ্রিকোয়েন্সি মেপে মেপে নির্দিষ্ট দূরত্ব পরপর এগুলো বসানোর বিষয়টি একেবারেই মিথ্যা এবং পিলারের সাথে ফ্রিকোয়েন্সি বিষয়টি একেবারেই অযৌক্তিক। তাহলে বজ্রপাত বেড়ে যাওয়ার কারণ কি? বজ্রপাত বেড়ে যাওয়ার মূল কারণ সম্পূর্ণভাবে পরিবেশগত বিষয়। এতে ম্যাগনেটিক পিলার থাকা বা না থাকায় মানুষের কোনো হাত নেই। জলবায়ুর পরিবর্তন, বৈশ্বিক তাপমাত্রা বৃদ্ধির ইত্যাদি কারণে গত দুই দশক ধরে পৃথিবী জুড়ে ক্রমেই বজ্রপাতের পরিমাণ বেড়েই চলছে। গত এক দশকে বজ্রপাতের কারণে বাংলাদেশে মানুষের মৃত্যু বেশি হওয়ার বেশ কয়েকটি কারণ লক্ষ্য করা যায়। তার মধ্যে প্রধানতম কয়েকটি কারণ হল দেশ জুড়ে বহুবর্ষজীবী উঁচু গাছের পরিমাণ ব্যাপকভাবে কমে যাওয়া, যেমন তাল, নারিকেল, দেবদারু ইত্যাদি গাছের পরিমাণ ধীরে ধীরেই কমে যাচ্ছে। আগে গ্রাম অঞ্চলে বসতবাড়িতে, পুকুরের ঘাটে, সড়কের পাশে এবং বিলেও প্রচুর তালগাছ এবং উঁচু দেবদারু গাছ দেখা যেত, যেগুলো বজ্রপাতের সময় Lightning অ্যারেস্টরের মতো কাজ করত। অর্থাৎ উঁচু গাছগুলো বজ্রপাতকে আকর্ষণ করে মাটির অভ্যন্তরে পাঠিয়ে দিত। এখনও তাই দিচ্ছেন। বাংলাদেশ সরকার সেজন্য ইতিমধ্যে তালগাছ লাগানোর উপর গুরুত্ব আরোপ করেন। আর ঠিক এভাবেই তালগাছ অথবা নারকেল গাছ বজ্রপাতের বিরুদ্ধে কাজ করে।